চলো বন্ধুরা, আজ তোমার আমি সিসিটিভি ক্যামেরা যেটা উপরে লাগা থাকে দেখবে, অফিসে লাগা থাকে, সব জায়গায় যে ক্যামেরাটা লাগা থাকে সেই ক্যামেরাটার কথা করছি আমি, ঠিক আছে। দেখো এটা হচ্ছে তোমার সিসিটিভি ক্যামেরা, দেখেছো? এটা প্রায় তোমরা অফিসে দেখে হবে, চাহে ব্যাংকে দেখে হবে, চাহে আরও অনেক জায়গায় লাগা থাকে, লোকের ঘরেতেও লাগা থাকে। এটা আমি একটা পুরানো পাইছি, সেটা নিয়ে এসেছি, ঠিক আছে। এবার আই সিসিটিভির ভিতরে দেখবো আমাদের কী কী পার্টস থাকে এর ভিতরে। দেখো সিসিটিভি ক্যামেরার ভিতরে এলইডি ফেলইডি অনেক কিছু আমরা দেখতে পাই, কিন্তু অ্যাকচুয়ালি আমরা জানি না এর ভিতরে কী থাকে কী নাই থাকে, কী করে কানেক্ট থাকে। দেখো এর ভিতরে কী কী পার্টস আছে আজ তোমাদেরকে সবাইকে আমি দেখাবো। চলো তবে আমরা ভিডিওটা বেশি লম্বা নাই করে চালু করি, ঠিক আছে। চলো স্টার্ট। দেখো এরপরে ক্যামেরার হেডটা খুলে এটা সিসাটা বটে, এলইডি অনেক বাল্ব লাগা আছে, ঠিক আছে। দেখো এটা বাল্ব বাইরে যাচ্ছে না, তো একে বাইর করা যাক কোনো করে। তবে এটা এলইডি বাল্বটা কানেক্ট করা আছে, কিছু কানেক্ট খুললাম। এর ভিতরটা এটা মনে হয় ক্যামেরা বটে, ঠিক আছে। ইয়া খোলার জন্য মনে হয় চার পাঁচটা স্ক্রু লাগা আছে। এই স্ক্রুগুলো খোলার জন্য আমরা তোমার প্লাস নিতে হবে, ঠিক আছে। প্লাস তোমার এই স্ক্রু ড্রাইভারটা ফিট করার পরে দেখো খুলি, এবার চারটে স্ক্রু খোলা হয়ে গেছে লগভগ, মানে একটু টাইট আছে এক দুটো স্ক্রু, এই স্ক্রুটা খুলে যাবে। হুম দেখো স্ক্রু খুলে গেছে, স্ক্রু লাগা থাকে ভিতর থেকে। দেখো এবার ক্যামেরা বাইরে, এটা কোনো কানেক্ট করা আছে তার দিয়ে, ভিতরে এর তার আছে, কানেক্ট আছে। এবার দেখতে পাচ্ছ এটা ওয়াশার বটে, রবার, এটা মানে এটা ক্যামেরা। আরও দুটো স্ক্রু আছে পেছতে, দুটো স্ক্রু খোলার পরে ক্যামেরাটা দেখা যাবে কি ক্যামেরার ভিতরে কি থাকে। সার্কিটের মতো লাগছে কি, এটা সার্কিটই বটে, একটি ক্যামেরা সার্কিট কিছু একটা বানা থাকে, সেই সার্কিটটা বটে, ঠিক আছে।
দেখো খুলে গেছে। এটা তোমার লেন্স বটে, লেন্স, এটা ক্যামেরাটা, ঠিক আছে। দেখো ক্যামেরা সব জিনিসেরই একই হয়, ক্যামেরাটা বিনা লেন্সে কিছু দেখা যায় না। এটা ক্যামেরাটা দেখো, লেন্সটা, এটা ক্যামেরার লেন্স বিনা, এটা অ্যাডজাস্টেবল করা যায় মনে হয় কম বেশি। আর এর ভিতরে আর কিছু নেই, দেখো কিছু নেই, বাস একটা সার্কিট আছে আর ছিল, আর ক্যামেরার ভিতরে কিছু নেই। এটা ওর ঢাকনটা যেটা থাকা যায়, এটা সীসা মতন ঢাকন। এটা এলইডি বাল্ব, হুম, এটা রেডিয়েশন লাইট দেয় রাতের রাতে। আর এটা ক্যামেরা, ক্যামেরার প্রসেস সব বানা আছে, ঠিক ঠিক আছে। ইয়ার পরে লেন্সটা দেখো ভালো করে লেন্সটা। ইয়ার পরে দেখো এটা অ্যাকচুয়ালি ক্যামেরাটা, ঠিক আছে। ইয়ার ক্যামেরাটার উপর থেকে লেন্স দিয়ে ফিট করা থাকে। দেখো এটা ক্যামেরা, ক্যামেরা সার্কিটের মধ্যে থাকে, এটা ওর লেন্স, এই লেন্সটা দিয়ে ফিট করা থাকে। লেন্স না দিতে গেলে তোমার চেহারা ইয়া ফোকাস কোনো পিকচারকে ক্যাপচার করবে না, ঠিক আছে। লেন্সটা তোমার ঠিক যেমন নিকন ফিকনে লেন্স থাকে, সেই লেন্সটা ঠিক সেই মতনই। এলইডি লাইট দিচ্ছে, অনেক এলইডি লাইট দিয়ে থাকে ছোটো ছোটো, এটা কিন্তু জ্বলে না, ঠিক আছে। এগুলোর মধ্যে কিছু একটা রে বেরোয়, এটা আমরা দেখা পাই না। এটা ওয়াশার, যেটা ক্যামেরা সীসাটা পরে লাগা যায়, সেই ওয়াশারটা বটে। ঠিক আছে, দেখো এইটা, এইটার ভিতর থেকে ওইটা ওয়াশারটা দেওয়া থাকে। এটা সীসা আর ওর ঢাকনটা, যেটা জল তল বাঁচা যায়, যে ক্যামেরার ভিতরে যায়নি জল, অমনিভাবে বানা থাকে এটা। দেখো এটা স্ক্রু, স্ক্রু দিয়ে ফিট করা থাকে। চলো তবে আমরা একটা নতুন কোনো এক্সপেরিমেন্ট করছি। দেখো এটা ক্যামেরার লেন্সটা বটে, এই লেন্সটা আমরা চোখে দিয়ে দেখব, ঠিক আছে। দেখি দেখো এই এমনিভাবে দেখা যাবে। তো এমনি হয়তো কিছু দেখা যাচ্ছে না, দেখছো কিছু দেখা যাচ্ছে না, কিছু নাই, গোল মতন কিছু একটু দেখা যাচ্ছে, লাইটের মতন, আর কিছু দেখা যায় না, কিছু নেই, সেম এই প্রসেসটাই দেখা যাচ্ছে, ঠিক আছে। আচ্ছা চলো এবার এটা এরপর থ্রেড ফ্রেড দেখা আছে, এটা খুলিয়ে নিয়ে আমরা চেক করি, ঠিক আছে। জাস্ট এটা খুলি, দেখো খোলা হয়ে গেছে। এবার চোখে দিয়ে টেস্ট করি, ঠিক আছে। দেখো চোখে তো কিছু দেখা যাচ্ছে, কিচ্ছু নাই, অন্ধকার দেখা যাচ্ছে, কিছু নাই, জাস্ট এমনি কিছু একটা লাইট দেখায়, সামনে লাইট রাখতে গেলে একটা অমনি কিছু দেখা যায়। এই শুধু ক্যামেরাতেই কাজে লাগবে, যেন ক্যামেরাতে ফিট করা থাকে, ঠিক আছে। এই ক্যামেরা সাধারণ চোখে আমরা দেখতে পাবো না কিছু, ঠিক। হুম, দেখো মোবাইল ক্যামেরা তো এমনি মনে হয় কিছু দেখা যায় না। মোবাইল দেখো অ্যাকচুয়ালি মোবাইল ক্যামেরা দিয়ে দেখছি, দেখো মোবাইল ক্যামেরাতে কিছু দেখা যাচ্ছে, কিচ্ছু দেখা যাবে না, কিচ্ছু দেখা যাবে না। কেন? অলরেডি মোবাইল ক্যামেরাতে কিছু একটা লেন্স দেওয়া থাকে। চলো ঠিক আছে, আজকের ভিডিও খতম। তোমরা চ্যানেলটাকে ভাই সাবস্ক্রাইব করে দেবে আর শেয়ার লাইক অ্যান্ড কিছু কমেন্ট করে দেবে, ঠিক আছে।